ঠাকুরপো, আমার মনে আছে একদিন ঘোর বৃষ্টির মধ্যে তুমি আমি দুজনেই ভিজছি আমাদের বড় শখের নন্দন কাননে। এদিকটা শুধুই আমাদের, এদিকে কেউ বড় একটা আসতেন না। বৃষ্টির মধ্যে মালতী লতার আড়ালে তুমি হঠাৎ আমাকে বুকের মধ্যে টেনে নিলে। সেই টানের মধ্যে তোমার অন্তরের উজান ছিল ঠাকুরপো, আমি বাধা দিতে পারিনি, চাইও নি। কোনো কোনো অন্যায়ের গলায় দুলে ওঠে হৃদয়ের বরমাল্য, সেই অন্যায়কে বরণ করে নেয় সমস্ত মন প্রাণ। ঠাকুরপো, তোমার আলিঙ্গন ছিল তেমন অন্যায়। বৃষ্টিতে ভিজছ তুমি, কি সুন্দর দীর্ঘ শরীর তোমার। তোমার দীর্ঘ সিক্ত কেশদাম নেমে এসেছে বলিষ্ঠ গ্রীবা পর্যন্ত। তোমার আয়ত দুটি চোখে মেঘলা আকাশের মায়া। তুমি আমাকে বুকে জড়িয়ে ধরে বলেছিলে, ঠাকুর বাড়িতে একটি উপবাসে আমরা সবাই কষ্ট পেয়েছি চিরকাল, আদরের উপবাস। আদরের উপবাস, মাত্র দুটি শব্দ, অথচ আমার সমস্ত শরীরের মধ্যে বৃষ্টির জলের সঙ্গে মিশে বয়ে গেল ওই শব্দ দুটি। তোমার কণ্ঠস্বর স্পর্শ করল আমার সমস্ত শরীর। আমি স্থান কাল ভুলে গেলাম। মনে হলো প্রবল বৃষ্টির মধ্যে তোমার শরীর গলে যাচ্ছে আমার শরীরের মধ্যে। মনে হলো আমার শরীর মিশে যাচ্ছে তোমার শরীরে, কোনো তফাত নেই আর। তোমার দিকে মুখ তুলে বললাম, আমাকে একটু আদর করবে ঠাকুরপো? কতদিন কতদিন কোনো আদর পাইনি আমি। তুমি যেন জল দেবতা, সামান্য নিচু হলে তুমি আমার মুখখানি তুলে নিলে, কত আদরে চুমু খেলে আমার ঠোঁটে। এক ঝলকের আলতো চুমু, মনে হলো এই প্রথম আদর পেলাম আমি। হতে পারে অন্যায়, তবু মনে হলো জীবনে এর চেয়ে বেশি কিছু, বড় কিছু, পবিত্র কিছু আমি পাইনি।
যেন এতকাল বেঁচে ছিলাম এই মুহূর্তটির জন্যেই। আমার ঠোঁটে তোমার সেই প্রথম চুমু আজও ফুরিয়ে যায়নি ঠাকুরপো। আমার জীবন ফুরিয়ে যেতে চলল, আমি খেই হারিয়ে ফেলেছি। তোমার মতো গুছিয়ে যদি লিখতে পারতাম, অথচ না লিখেও উপায় নেই। অনেক কথা যে বলার আছে তোমাকে। পৃথিবী থেকে চলে যাওয়ার আগে আমি তোমাকে সব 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 কথা বলে যেতে চাই উজাড় করে। যদি একবার কাছে পেতাম তোমাকে, খুব আদর করতাম, তখন আর এত কথা বলতাম না হয়তো। কিন্তু তোমাকে আজকাল শুধু দূর থেকে দেখি। গত চার মাস তোমার বিয়ে হয়েছে। গত চার মাসে ঠাকুরপো কত দূরে সরে গেছো তুমি, কি করে পারলে গো? তুমি কি জানো ঠাকুরপো, নন্দনকাননের সব গাছ মরে গেছে এই কমাসে, জল না পেয়ে, যত্ন না পেয়ে, আদর না পেয়ে মরে গেল তারা। আমাদের সাধের নন্দনকানন আদরের উপবাসে মরল ঠাকুরপো। ঠাকুরপো, গত চার মাস তুমি তোমার নতুন বউকে নিয়ে ব্যস্ত। তোমার নতুন বৌঠান এখন পুরাতন। আজকাল তুমিও তোমার জ্যোতি দাদার মতো বাড়ি ফেরো না, মাঝে মধ্যে রাত কাটাও মেজ বউ ঠাকুরনের বাড়িতেই। সেখানে যে চলছে তোমার বালিকা বধূর মাজা ঘষা মেজ বউ ঠাকুরনের নিজের হাতে। তোমার বন্ধ ঘরের দিকে তাকিয়ে কত বিকেল সন্ধে রাত কেটে যায় আমার। সব থেকে অসহ্য একলা আমার দুপুর বেলা। তোমার পায়ের শব্দ শুনতে পাই সারাক্ষণ। মনে হয় এই বুঝি এলে তুমি, নতুন বৌঠান, চলে এলাম তোমার কাছে, এ কথা বলে আমার পাশে শুয়ে পড়লে।